বউকে রেখে যারা বিদেশে যান, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। একজন প্রবাসীর বউ যখন চলে যায় তখন এলাকাবাসী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কি বলে? আরে বাবা, পুরুষটা তো টাকা ইনকামের উদ্দেশ্যে বিদেশে গেছে বউটাকে দেশে রেখে। তো বউয়ের কি শুধু ভাত কাপড় আর ওই টাকা পয়সা দিয়ে জীবন চলে? বউয়ের তো আরো অন্যান্য চাহিদা আছে, সেগুলো কিভাবে পূরণ হবে? স্বামী তো থাকে বিদেশ। এই ধরনের কথা ছাড়াও আরো নানান ধরনের বাজে বাজে কথা কিন্তু সবাই বলে থাকে। কিন্তু আমাদের সমাজ সাধারণ একটা কথা ভুলে যায়, মধ্যবিত্ত পরিবারের ছেলেদের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা ছাড়া দ্বিতীয় আর কোনো অপশন থাকে না। পরিবারের প্রত্যেকটা সদস্যের মুখে হাসি ফোটানোর জন্য এটা ছাড়া আর কোনো অপশন তাদের কাছে থাকে না। আর এই ছোট্ট একটা ব্যাপার সমাজের সাধারণ মানুষ কিছুতেই বুঝতে চায় না। এখন শারীরিক চাহিদা যদি আপনাদের কাছে সবকিছু হয়ে থাকে, তাহলে আমার মনে হয় বিয়ে শাদী করে সংসার জীবনে না ঢুকে আরও তো অনেক সাইড আছে, সেই সমস্ত সাইডে চলে যান। কোন সাইডের কথা বলেছি নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারছেন। আর ওই সাইডে গেলে নারীর যেরকম অভাব হয় না, ঠিক তেমন পুরুষেরও কোনো অভাব হয় না। এখানে সব থেকে বড় কথা কি জানেন? একটা পুরুষ মানুষ তার মাথার ঘাম পায়ে ফেলে তার জীবনে অর্জিত সমস্ত শক্তি দিয়ে সে উপার্জন করে যে টাকা ইনকাম করে, সেই টাকাটা সে কিন্তু দেশে তার প্রিয় মানুষের কাছে পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে? যেন তার প্রিয় মানুষটা একটু ভালো থাকে, একটু হাসি মুখে থাকে, তার পরিবারের প্রত্যেকটা সদস্য যেন একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে, মুখে তাদের যেন একটু হাসি থাকে। সে চায় তার পরিবারের মানুষগুলো একটুখানি ভালো থাকুক, সে চায় একটু ভালোভাবে তারা জীবনযাপন করুক, একটু উঁচু মানের জীবনযাপন তারা করুক। সে জীবনে কিছু করতে চায়। প্রবাসে গিয়ে কষ্ট করে যে টাকাটা উপার্জন করে, সেই টাকাটা কিন্তু প্রিয়জনের কাছে দেশে পাঠায়। একটা প্রবাসী শুনতে কিন্তু খুব একটা কিছু মনে হয় না, কিন্তু একটা মানুষ যখন প্রবাসে যায়, বিদেশে যায়, একা একা থাকে, একা একা কাজ করে, একা রান্না করে, নিজের কাজ সমস্ত কিছু একা করে, অসুস্থ হলে মানুষটার সেবা করার মতো তার পাশে কেউ থাকে না, কোনো আপনজন। অসুস্থ হলে তারপরেও তাকে নিজের সেবা নিজেকে করে সুস্থ করে আবারও কাজে ছুটতে হয়। এত কিছুর পরেও যদি পরিবার থেকে কেউ ফোন করে, তারপরেও সে বলবে আমি ঠিক আছি, আমার কোনো সমস্যা নাই, তোমরা ভালো আছো তো? তারপরেও সমাজে কিছু মানুষ এসে বলবে বিদেশে এরা কেন যায়, শুধু শুধু বউ বাচ্চা দেশে রেখে যায়। আবার অনেকে এমন কথাও বলে থাকে, পুরুষটা যে বিদেশে গেছে, স্বামী যে বিদেশে গেছে, ওখানে তো অনেক মেয়ে পাওয়া যায়, মেয়ে একদম অ্যাভেলেবেল, তার কোনো সমস্যা নাই, ইচ্ছে হলেই সেখান থেকে সে কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখতেই পারে। কিন্তু দেশে তো তার বউ ইচ্ছা করলে কোনো পুরুষের সাথে সম্পর্ক করতে পারছে না, কোনো পুরুষের সাথে উঠা বসা করতে পারছে না। এখন এখানে একটা বিষয় আছে, সেটা কি জানেন? একটা পুরুষ মানুষ কিন্তু অনেকটা স্বাধীন চেতা।
যতটা স্বাধীনতা কোনো মেয়ের মধ্যে দেওয়া হয় নাই। একটা পুরুষ মানুষ যেটা খুশি সেটা করতে পারে, কিন্তু একটা মেয়ে যেটা ইচ্ছা সেটা করতে পারে না। একটা কথা মনে রাখবেন, পুরুষ মানুষ অতিরিক্ত তিক্ত না হলে কখনো নিজের স্ত্রীকে আলাদা করে না।